আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোজ ভিডিও করতে পারি না, আমি এটা এই শখে করি, একা থাকি বাড়িতে, সেই জন্য করি ব্লগটা। তারপরে এইটা করলে হয় না, এর অনেক অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো মেনটেন করতে হয়। অতটা আমার পক্ষে সম্ভব হবে কি না তাই জানি না, করতে পারবো কি না সব কিছু। ওই যেটুকু পারি বসে থাকি, এটা একটা আমার শখ, করি ভিডিও। কত এ দিয়েছে দেখেছেন? 10 টাকার, 10 টাকার ধনে পাতা দিয়েছে, দুটো আঁটি এরম বড় বড়, এই যে 10 টাকার দুটো মিলিয়ে 10 টাকা। কত ধনে পাতা দিয়েছে 10 টাকার। এখন তো শীতকাল না, শীতকালে তো এখন জিনিসপত্রের এমনি হচ্ছে, আপনি যাই নিয়ে যান না কেন, 50-60 টাকা নিয়ে গেলেও আপনার অনেক বাজার হয়ে যাবে। আমি তো একা খাই, আমি দুদিন ধরে বাজার করেছি সব কিছু, বাঁধাকপি, ফুলকপি, শিম, তারপরে গাজর, বিনস, ক্যাপসিকাম, কিছু বাদ দিইনি, সব বাজার করে নিয়ে এসেছি। শীতকালে এখন কি অবস্থা, আমার চুল এইখানটা না খালি ফাঁকা হয়ে যাচ্ছে, কেন কি জানি, এত হু হু করে চুল উঠছে বলার নয়। সব কিছু আর খাবো তো আমি একা, এই বসে বসে দুপুরবেলা তো খেয়ে উঠে আর ঘুমোতে ইচ্ছা করে না, ওই জন্য বসে বসে এগুলোকে, এই যে এত আছে, এই যে এত ধনে পাতা, এইগুলোকে সব বেছে, ধনে পাতাগুলোকে এখনও আছে ফ্রিজে, বেছে আর এইটার ভেতরে রেখে দেবো, বক্সটার মধ্যে কাগজ জড়িয়ে, কাগজকে ভালো করে জড়িয়ে রেখে দেবো কাগজের মধ্যে। এই ধনে পাতাগুলো হচ্ছে আমি আনি, আমার বর খুব ভালোবাসতো এই ধনে পাতার বড়া। একটু ওকে যদি ধনে পাতার বড়া করে দিতাম, একটুখানি চাল গুঁড়ি, তার সাথে একটুখানি বেসন। চাল গুঁড়িটা কেন দিতে হয়, বেশ মচমচে হবে বলে। আর তার সাথে একটুখানি এ দিতাম, বেসন দিয়ে, আর এইগুলো করতাম, এগুলো করে দিতাম, ভেজে ধনে পাতার বড়া করে দিতাম, ও ভাত দিয়ে খেতে ভীষণ ভালোবাসতো। যার জন্য আর সেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। আমরা আগে আগে ধনে পাতা আমাদের বাড়িতে আসতো না, আমরা খেতাম না। আমি ধনে পাতা খাওয়া শিখেছি বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে এসে, তার আগে আমি খেতামই না, ধনে পাতা আমাদের বাড়িতে আসতোই না, কখনো দেখিনি আমাদের বাড়িতে ধনে পাতা। আর কোনো কিছু রান্না হতো আমরা কখনো দেখিনি আমার বাবাকে বাজার করে আনতে ধনে পাতা, কোনো দিন নয়। কিন্তু আমি শ্বশুরবাড়িতে বিয়ে হওয়ার পর থেকে আমি ধনে পাতা খেতে শিখেছি। ওরা সব বড়া খায়, ধনেপাতা বেটে খায়, কালো জিরে তারপরে রসুন দিয়ে বেটে ভাত দিয়ে মেখে একটুখানি ফ্রাই করে নিয়ে তেলেতে ভাত দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে। আমার বর তো ভীষণ প্রিয়, আমার বরের ধনেপাতার বড়া, ধনেপাতা বাটা ভীষণ। যেরকম চিংড়ি মাছ নিয়ে এলে চিংড়ি মাছের মাথাগুলোকে রেখে দিই, ও খুব ভালোবাসে। কালো জিরে, তারপরে পেঁয়াজ, কালো জিরে আর না পেঁয়াজ দেয় না, কালো জিরে আর রসুন দিয়ে ওই মাছের মাথাগুলো, চিংড়ি মাছের মাথাগুলো বেটে আর তেলেতে ফ্রাই করে ও খুব ভালোবাসে। অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে ফ্রাই করে দিলে ও ভাত, গোটা ভাত খেয়ে নেবে ওই চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে। এখন তো চিংড়ি মাছ ও পাতেই নিতে চায় না। আগে তো চিংড়ি মাছ ভীষণ, আমি যদি বলতুম, আর ও ছোটো ছোটো চিংড়ি মাছ আমরা কেউ খেতে পারি না। আমাদেরকে সেরকম বড় বড় চিংড়ি মাছ হবে একদম, গায়ের আঁশ ছাড়াবো, পিঠের কালো এগুলোকে শিরশির দাঁড়াতে থাকে ওইগুলোকে বার করে নেবো। বড় বড় চিংড়ি মাছ ছাড়া আমরা কখনো চিংড়ি মাছ কিনি না। ওই ছোটো ছোটো একটু একটু চিংড়ি মাছ, ওই তার হচ্ছে জামা কাপড় ছাড়াতে ছাড়াতেই এইটুকখানি হয়ে যাবে একদম। কড়াতে ভাজবো দেখতেই পাবো না চিংড়ি মাছ, ওরম চিংড়ি মাছ আমরা খাই না একদম। আমরা বেশ বড় বড়, এত বড় বড় চিংড়ি মাছ হবে সেই চিংড়ি মাছ। তা বলে বাগদা চিংড়ি বা গলদা চিংড়ির মতো অত বড় বড় নয়, তার থেকে সাইজে অল্প ছোটো। বাগদা চিংড়ি গলদা চিংড়ি তো এত বড় বড় হয়, আর এত বড় বড়, তার থেকে একটু ছোট যেগুলো সেগুলো কিনি, না হলে আমরা চিংড়ি মাছ কিনি না, ওইসব উল্টোপাল্টা। আমার বোনপো, ছোটো বোনপোটা আর আমি ভীষণ ভালোবাসি চিংড়ি মাছ খেতে। আমার বর আগে খুঁজে খুঁজে নিয়ে আসতো, আমি ভালোবাসি বলে চিংড়ি মাছ খুঁজে খুঁজে আনতো। ভালো ছোটো চিংড়ি মাছ খাবো না, বড় চিংড়ি ছাড়া বলে দিত, বড় বড় চিংড়ি মাছ আনবে, ছোটো চিংড়ি আমাদের বাড়িতে হয় না, আমার বউ খাবে না, ছোটো চিংড়ি নিয়ে গেলে রাগারাগি করবে। ওই জন্যে বড় চিংড়ি নিয়ে আসতো, আমি বাড়িতে সেটা খেতাম। কারণ ও তো চিংড়ি মাছ খেতে চায় না। আমার বর এখন, আগে আগে খেত, খুব খেত, এখন কেন কি জানি এখন বলে আমার খেলে গা কুটকুট করে, গা চুলকোয়, আমি খেতে পারি না বলে আমার বর মোটে খেতে চায় না এখন। ঠিক আছে, তুমি না খেলে কী করবো, আমি তো ভালোবাসি, আমি খাই বলে আমি আমার জন্যই আনে ও বিশেষ করে। কোথাও যদি বড় বড় চিংড়ি মাছ দেখতে পায় না, ও ঠিক নিয়ে আসবে। ও বলবে ও আমার বউ ভালোবাসে, নিয়ে আসবে। আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছ এই দুটো আমি ভীষণ প্রিয় আমার। মাছ খাই, যেরকম খাই রুই মাছ, তারপরে কাতলা মাছ, পমফ্রেট মাছ, তারপরে রুই, কাতলা, পমফ্রেট। আমি মাছ বেছে বেছে খাই, সব মাছ খাই না। ভেটকি মাছ, এইসব মাছগুলো খাই। তাছাড়া ওইসব কই, শোল, বোল, মাগুর, হেন তেন কিচ্ছু খাই না, কিচ্ছু না। তারপর পমফ্রেট, এই পমফ্রেট বলছি, কী বলে ওগুলোকে, পমফ্রেট খাই, কী বলে ওগুলোকে, তেলাপিয়া, কই, এগুলো আমি একদম খাই না। কই মাছ, তেলাপিয়া মাছ, তারপরে কী সব বলে গুরজালি মুরজালি হেন তেন আছে সব, ওই সবগুলো খাই না একদম। তারপরে কি আর মাছ এসব খাই না একদম, আমাদের বাড়িতেই ঢুকবে না ওইসব মাছ। তারপরে ওই যে কী বলে শঙ্কর মাছ, তারপরে এইসব মাছ আমরা খাই না, আসেই না আমাদের বাড়িতে এইসব মাছ। রুই, কাতলা, মৃগেল খাই না। রুই, কাতলা, পমফ্রেট, ইলিশ, এই মাছগুলোই আমাদের বাড়িতে বেশি আসে। ও পাবদা মাছ ভালোবাসি, পাবদা মাছটা আসে, পাবদা মাছ খেতে খুব ভালোবাসি। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে পাবদা মাছ। এই কয়েকটা মাছ আমাদের বাড়িতে আসে, চিংড়ি ইলিশ তো আসেই, ভীষণ প্রিয় একদম। কত মিষ্টি পড়ে আছে, আমার বরই খায় মিষ্টি, তো আমি খাই না, আমার সুগারের ভয়ে তো আমি মিষ্টিই খাই না। বাবা আবার খেলে যদি বাড়াবাড়ি হয়ে যায়, বেশি বেড়ে যায়, আমি অনেক না খেয়ে খেয়ে সব কন্ট্রোল করেছি যাতে না সুগার বাড়ে। আমি এখন যতবার টেস্ট করছি সব নর্মাল আছে, কারণ কি আমি খুব রেস্ট্রিকশানের মধ্যে আছি, চিনি টিনি একদম খাই না, মিষ্টিটা কম খাই। বৃহস্পতিবার হলে পুজো টুজো করি, তখন তো মিষ্টি আনতেই হয়, আর সেই সব মিষ্টিগুলো রয়ে যায়। আমার বর হচ্ছে মিষ্টি খাওয়ার মাস্টার লোক, ওকে দোকানে নিয়ে গিয়ে বসিয়ে দিলে না সব মিষ্টি ফাঁকা করে দেবে। এখন আমার বয়স বেড়ে গেছে বলে এত খেতে পারি না মিষ্টি। আমি বলছি খেতে পারো না, যতবারই বলবো কী গো মিষ্টি খাবে, বলে হ্যাঁ দাও না, একটা দিলে হবে না, তিনটে চারটে দিতে হবে তাকে। যতবারই তাকে বলো না কেন মিষ্টি খাবে, সে তিনটে চারটের কমে খাবে না। সে এত নিজে হাতে করে নিয়ে আসে তো মিষ্টি প্যাকেট, এত ভালোবাসে খেতে। যাক, আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে।